SOHAGER MAR RANNAGHARE সকলকেই স্বাগত। আজ তো রবিবার, যাব একটু সোহাগকে নিয়ে পার্কে। সপ্তাহের 5টি দিন স্কুল, আর এই শনি রবিবারটি স্কুল ছুটি থাকে। আজ তাই চন্দনকে বলেছি বিকেল হলেই বেরিয়ে পড়ব। আকাশটিকে দেখে মনে হচ্ছে না কেউ যেন তুলি দিয়ে ছবি এঁকে দিয়ে গেছে।
আমার ভালোবাসার শহর শান্তিপুর। চলুন ভেতরে ঢোকা যাক। পার্কটি জানেন তো রোডের সামনেই, তাই যাতায়াতের খুব সুবিধা। চলুন আপনাদেরকেও একটু ঘুরে দেখাই পার্কটি।
আয়।
পার্কটি তো ছোটদের ভালোবাসার জায়গা, তাই আমার ছানাটিও খুব কিচিরমিচির করে। রবিবারটি এলেই বারবার করে বলতে থাকবে, একটু নিয়ে চলো পার্কে। শান্তিপুরের আশেপাশে আরও কয়েকটি পার্ক আছে, তবে যাতায়াতের সুবিধার্থে আমরা এখানেই আসি। তবে সোহাগের এই পার্কে এসে মন প্রাণ দুটিই খুশিতে ভরে যায়। পার্কটির ভেতরে একটু একটু করে সবই আছে, দোলনার জায়গা, স্লিপ কাটার জায়গা, আর ওই দেখুন, ওই যে ঘরটি দেখতে পাচ্ছেন, ওখানে আবার কিছুক্ষণ সময় ধরে আপনি বিশ্রামও নিতে পারবেন। এই যে এটি হলো স্লিপ কাটার জায়গা, ভারী সুন্দর। সময় খুব সুন্দর জিনিস, চোখের নিমেষেই বয়ে যায়, আপনি চাইলেও তাকে ধরে রাখতে পারবেন না। আমার এই ছানাটি মাত্র সদ্য সদ্য এলো আমার ঘরে, আজ তার বয়স 7। এখন হয়তো সে ছোট, ভিডিওর অর্থ সে বুঝবে না, তবে এই সুন্দর স্মৃতিগুলো হোক একটু ক্যামেরাবন্দি আর থাকুক আমার বন্ধ মনের স্মৃতির কোণে। চলুন, স্লিপ কাটা, দোলনা খাওয়া সব প্রায় হয়েই এসেছে। এবার আপনাদেরকে একটু নিয়ে যাব ফোয়ারার দিকে।
এই পার্কটিতে প্রচুর পরিমাণে গাছ লাগানো আছে। আপনি যেদিকেই তাকাবেন সবুজে সবুজে চারিদিক ভরা। গাছগুলি এত সুন্দর করে কেটে রেখেছে, মনে হচ্ছে দাঁড়িয়ে আছে একটি চেয়ার। ফোয়ারাটির চারপাশে সুন্দর করে একটু একটু করে গাছ লাগানো আছে। জানেন, এই ফোয়ারাটিতে মাছও আছে আবার। আপনি যদি বিস্কুট দেন খুব সহজেই এরা কাছে চলে আসে। পার্কে এলে বেশ কিছুক্ষণ সময় ধরে ছুটোছুটি করতে হয়, তাই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে।